হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে ইতালি ভিসা বিষয় নিয়ে বেশ কিছু ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আশা করি এই ইনফরমেশনগুলো আপনাদের অনেক উপকারে আসবে। আমার প্রথম যে ইনফরমেশনটা সেটা হচ্ছে, আমি গতকালকে একটা ভিডিও তৈরি করেছিলাম যেখানে আমি আপনাদেরকে জানিয়েছি যে ইতালি পেপত্তরে আমার একজন পরিচিত ভাই তিনি হচ্ছে গিয়েছিলেন এবং সেখান থেকে তাকে কি বলা হয়েছে সেই বিষয়টা আমি আবারও বলতেছি। পেপত্তরা থেকে তাকে বলতেছে যে এখানে আমাদের সকল ডকুমেন্টস বা যত যা কিছু সব কিছু ঠিকঠাক আছে, আমাদের এখানে সব কিছু ক্লিয়ার। যখন ইতালি দূতাবাস থেকে, বাংলাদেশ ইতালি দূতাবাস থেকে যখন মেইল করা হবে বা আবেদন করা হবে তখনই আমরা একটা ভিসার জন্য প্রক্রিয়া অবলম্বন করতে পারবো এবং ভিসা দিবে কি দিবে না সেই বিষয়টা সিদ্ধান্ত আমরা নিতে পারবো। তো তারা ইতালি পেপত্তরা থেকে ঠিক আছে, কিন্তু ইতালি দূতাবাস থেকে কোনো আবেদন হচ্ছিল না। তো সেটার প্রেক্ষিতে আমি আপনাদেরকে প্রতিবাদ জানিয়েছিলাম যে কেন এটা করতেছে। তো এখন সেই ভিডিওটা তো করার পর সেই ভিডিওটা মোটামুটি ভিউজ হয় এবং সেখানে অনেক মানুষ কমেন্ট করে। এছাড়া অনেকেই আমাকে মেইনলি ইনবক্স করে, আপনারা যারা আমার সাথে যোগাযোগ করতে চান বা আমার সাথে বিভিন্ন ইনফরমেশন শেয়ার করতে চান তারা আমার ফেসবুক পেজে নক দিবেন। যারা ইতিমধ্যে আমাকে দিয়েছে তারা বেশিরভাগ মানুষই আমার Facebook page classic zone Facebook পেজে আমাকে মেসেজ দিয়ে জানিয়েছে যে ভাইয়া আমারও ঠিক একই অবস্থা, আমিও মালিকের সাথে কমিউনিকেশন করেছি, মালিক বলতেছে যে আমি পেপত্তরা যোগাযোগ করেছি, পেপত্তরা সব ঠিকঠাক আছে, এখন দূতাবাস থেকে মেইল করলে বা আবেদন আবেদন করলেই তারা হচ্ছে ভিসাটা দিয়ে দিবে। কিন্তু ইতালি দূতাবাস থেকে এই যে মেলটা বা আবেদনটা এটা তারা করতেছে না। এই বিষয়টা নিয়ে আমাদের আজকের এই প্রতিবেদন। আজকে আমি আপনাদেরকে জানাবো যে ইতালি দূতাবাসের যে গাফিলতি, তার কারণে আজকে আমাদের এই হাজার হাজার ভুক্তভোগী ভাইয়ের এই ভোগান্তি সৃষ্টি হয়েছে এবং তার পদত্যাগ না করা পর্যন্ত আমাদের সমস্যার সমাধান হবে না। কেন বললাম এই বিষয়টা দেখেন, ফার্স্ট টাইম আপনাদেরকে বলি, সেই দু হাজার তেইশ সালের আগস্ট মাসের থেকে শুরু হয়েছে এই ভোগান্তি, সেই দু হাজার আগস্টের থেকে এই ঝামেলাটা শুরু হয়েছে। এখন দু হাজার পঁচিশ সালের জুলাই মাস চলতেছে, সামনে দশ বারো দিন পরে কিন্তু আগস্ট চলে আসবে। তো অলমোস্ট প্রায় দশ বারো দিন বাদে প্রায় দুই বছর হয়ে গেছে। তা সত্ত্বেও ইতালির দূতাবাস থেকে বা ইতালির যে প্রধান যে রয়েছে রাষ্ট্রদূত আন্তোনিও আলেকসান্দ্রো, তিনি কিন্তু পারেনি এই সমস্যার সমাধান করতে। এই যে মানুষগুলো, হাজার হাজার মানুষগুলো ভোগান্তির শিকার হচ্ছে, এই সমস্যার সমাধানে তার চুল পরিমাণ কোনো ভূমিকা ছিল না। একটা ইউটিউবার বা একটা ব্লগার কিংবা একটা মানুষ যা বলতে পারবে না যে কোনো একটা মাসে তারা পাঁচ হাজারের অধিক পাসপোর্ট তারা ডেলিভারি দিয়েছে, তাদের কাছে হাজার হাজার পাসপোর্ট জমা আছে। নতুন করে এখনও আবার দু হাজার পঁচিশ সালে ফ্লোসি শেষ হয়ে গেছে, অলরেডি অনেক পরিমাণ নলস্তা এসে গেছে এবং সেই নলস্তা সহকারে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে তারা পাসপোর্ট জমা করতেছে, সেই পাসপোর্টে ভিসাও হচ্ছে। কিন্তু দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশে যে মানুষগুলো রয়েছে তাদের ভোগান্তির সমস্যার সমাধান করতে পারতেছে না। এটা ইতালির রাষ্ট্রদূত আলী অ্যান্তনিও আলেকসান্দ্রো তার একটা গাফিলতি বা তার হচ্ছে অপারগতা, এটা তাকে স্বীকার করতে হবে যে তার ব্যর্থতার কারণে আজকে এই দুই বছরও তিনি এই সমস্যার সমাধান করতে পারেনি। তিনি ইতালি গভর্নমেন্টের থেকে সমস্যার সমাধান করার জন্য বিভিন্ন রকমের ফায়দা নিয়েছেন, নতুন অফিস খুলেছেন, একে একে প্রায় দুই থেকে তিনবার তিনি হচ্ছে ইতালি থেকে আরও অধিক পরিমাণ কর্মকর্তা নিয়োগ করেছেন।
তা সত্ত্বেও তিনি কোনো সমস্যার সমাধান করতে পারেনি। তাহলে এটা সম্পূর্ণভাবে তার ব্যর্থতা এবং এর সাথে ওতপ্রোতভাবে ভিএফএস গ্লোবাল একশো পার্সেন্ট জড়িত, আমি এটা আপনাদেরকে একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি। কারণ এই যে হাজার হাজার পাসপোর্টগুলো জমা হয়েছিল তখন ভিএফএস গ্লোবালে একটা দুর্নীতি ছিল। এছাড়া ভিএফএস গ্লোবাল এখনও পর্যন্ত কন্টিনিউয়াসলি দুর্নীতি করে যাচ্ছে। তারা টাকার বিনিময়ে অ্যাপয়েন্টমেন্ট আপনাকে দিচ্ছে, টাকার বিনিময়ে তারা হচ্ছে আপনার যে পাসপোর্টের সিরিয়ালটা সেটা আগিয়ে এগিয়ে দিচ্ছে। অর্থাৎ আপনি পাসপোর্ট জমা করেছেন আজকে, অর্থাৎ আপনার সাথে আরও আপনার আগে আরও সাত দিন আগে আরও ষাটটা পাসপোর্ট, প্রতিদিন একশো করে আরও সত্তর সাতশোটা পাসপোর্ট জমা হয়েছে। কিন্তু আপনার পাসপোর্টটা যখন পাসপোর্টগুলো ইতালি দূতাবাসে যায় তখন আপনার যে টাকার বিনিময়ে আপনার পাসপোর্টটা তারা আগে দিয়ে দিবে, তখন সেটা কাজ আগে হয়। তো ইতালি দূতাবাসের ভিতরে এই দুর্নীতিগুলো রয়েছে। তো এই যে সমস্যাগুলো, এই দুর্নীতিগুলো, সমস্যার সমাধানগুলো ইতালির রাষ্ট্রদূত অ্যালেক্স আন্তনিও আলেকসান্দ্রো করতে পারেনি, যার কারণে আজকে এই জটিলতাগুলো আমাদের সৃষ্টি হয়েছে এবং সেই জটিলতা নিরসনে তার কোনো ভূমিকা ছিল না। তো যে ব্যক্তি পারবে না সে তাকে অবশ্যই পদত্যাগ করতে হবে। সে স্বেচ্ছায় পদত্যাগ করলে ভালো, না না করলে আমরা তাদেরকে জোর করব, এটা খুব স্বাভাবিক বিষয়। যে ব্যক্তি পারে না তার সেই ক্ষমতা থাকার কোনো অধিকার নেই। ইনি আগেও যতগুলো দেশে গিয়েছিলেন, এই এই টাকলা মুরাদ আগে যতগুলো দেশে গিয়েছিল, তাই টাকলা মুরাদ সবগুলো দেশে এরকম ভেজাল বাজিয়ে এসেছে। ইতিমধ্যে আপনারা কম বেশি সবাই জানেন যে প্রতিটা দেশ থেকে তাকে পদত্যাগ করে করে তাকে বাংলাদেশে পাঠানো হয়েছে। কারণ বাংলাদেশের মানুষ বোধহয় তারা তো হচ্ছে ওরকমভাবে কিছু বলতে পারবে না, তারা তো ইতালি ভিসা বলতে পাগল। হ্যাঁ, এই জন্যই মূলত তাদের এই ইমোশন নিয়ে খেলা করার জন্য তাদেরকে পাঠানো হয়েছে। আমাদেরকে ইতালির প্রধানমন্ত্রী বলতেছে আমরা যাতে বৈধভাবে বৈধ চ্যানেলে ইতালি আসি, কিন্তু বৈধ চ্যানেলটাই তো বন্ধ করে দিয়েছে টাকলা মুরাদ। তিনি টাকার বিনিময়ে, টাকার বিনিময় ছাড়াও আমাদেরকে এই যে ভোগান্তিগুলো স্বীকার করতেছে এগুলো বলার মতো না। আজকে দুইটা তিনটা বছর হয়ে গেছে মানুষগুলো অপেক্ষা করতেছে ভিসার জন্য, ভিসা পাচ্ছে না। তাদের যাদেরটা অরিজিনাল ডকুমেন্ট তারাও ভোগান্তির শিকার হয়ে আছে। পাসপোর্ট আটকে রেখেছিল এত বছর, এখন পাসপোর্ট রিটার্ন দিয়ে তারা চুপচাপ বসে আছে। রিটার্ন পাসপোর্ট জমা নিয়েও এক মাস পার হচ্ছে, ভিসা দিচ্ছে না। তো এগুলো সম্পূর্ণ আমাদের সাথে খেলা চলতেছে। তো আমরা দ্রুত সময়ের মধ্যে এই ইতালি যে ভিসা জটিলতা এটা নিরসন চাই। যদি না পারে তাহলে তার পদত্যাগ করে অন্য কাউকে পাঠানো হোক যে এই সমস্যার সমাধান করতে পারবে। আর ইতালি প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি আসবে, তো তার আসার আগে যদি সমস্যার সমাধান না হয়, হ্যাঁ, তাহলে আমরা অবশ্যই তিনি যেদিন আসবে সেদিন আমরা বড় সড়ো পরিসরে আন্দোলন ডাক দিব। এতদিন আমাদের সমস্যা একটাই কথা ছিল যে আমাদের সমস্যার সমাধান চাই। এখন আমাদের কথা হবে সমস্যা যদি সমাধান করতে না পারে, যে পারবে না তাকে চেঞ্জ করে অন্য কাউকে নিয়োগ করা হোক। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। এখন প্রথম যে বিষয়টা নিয়ে কথা বলতেছিলাম সেটা আমি গত ভিডিওতে বলেছিলাম, তারপরও এই ভিডিওতে আমি আপনাদেরকে কিছুটা শেয়ার করি। দেখেন, অনেক মানুষ আমাকে কালকে মেসেজ করেছে, কমেন্ট করেছে, এমনকি কমেন্টও বিভিন্নভাবে বলেছে। তো সেই বিষয়গুলো হচ্ছে তাদেরও একই সমস্যা, তাদের মালিকগুলো কমিউনিকেশন করতেছে কিন্তু কোনো সমস্যার সমাধান হচ্ছে না। কারণ কীভাবে সমস্যার সমাধান হবে? একটা ভিসার জন্য যখন আবেদন করবে তখন সেন তারা আমাদের ভিসা দিবে। আমরা যদি অ্যাপ্লাই না করি, আমরা ইতালিতে যেতে চাই, তাহলে আমাদের কীভাবে তারা হচ্ছে নলস্তা বা ওয়ার্ক পারমিট দিবে? তো ঠিক সেভাবেই ইতালির দূতাবাস থেকে যখন একটা শ্রমিকের জন্য সেই শ্রমিকের ভিসা দিবে কি দিবে না সেই অনুমতিটা চাইবে, তখন সেন তারা যাচাই বাছাই করবে যে এইসব যে শ্রমিকটা আনতে যাচ্ছে সে মালিক ঠিক আছে কিনা, মালিকের ডকুমেন্ট ঠিক আছে কিনা, প্রতিষ্ঠান ঠিক আছে কিনা, এগুলো যাচাই বাছাই করে তারপরেই তো মূলত তাদেরকে ভিসা দেওয়ার অনুমতি দিবে, কিন্তু ইতালি দূতাবাস থেকেই তো এই আবেদনটা আসতেছে না যে ভিসা দিবে কি দিবে না, সে আবেদনটা আসতেছে না। এই আবেদনটা কেন করতেছে না? তাদের কি লোকবলের সংকট? ইতালি দূতাবাসে প্রচুর পরিমাণে লোকবল রয়েছে, তা সত্ত্বেও এই ভোগান্তিগুলো নিরসন হচ্ছে না। তারা অধিক পরিমাণে আবেদন করুক, বা ইতালিতে বিভিন্ন প্রেফেত্তুরা রয়েছে, বিভিন্ন প্রেফেত্তুরা বিভিন্ন জনের জন্য আবেদন করুক, বিভিন্ন সিটি থেকে একসাথে অনেকগুলো করে ভিসা আসুক, তাহলে তো আমাদের সমস্যার সমাধানগুলো হয়ে যায়। বিগত তারা যদি আরও না পারে, তারা আরও কিছু লোক নিয়ে এসে দুই মাসের মধ্যে সমস্যাগুলো সমাধান চাইলে করে দিতে পারে, কিন্তু তারা এগুলো করতেছে না। তারা আমাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন বাহানা দিচ্ছে। তারা আমরা এক আন্দোলন করলে আমাদেরকে বলতেছে তারা দুই মাস সময় আমাদেরকে দিতে, দুই মাসের মধ্যে তারা নিরসন করবে। দেখা যাচ্ছে দুই মাস পরে তারা আমাদের পাসপোর্ট রিটার্ন করে দিচ্ছে, অর্থাৎ ভিসা সমস্যার সমাধান করতেছে না, পাসপোর্ট রিটার্ন করে দিচ্ছে। তো পাসপোর্ট রিটার্ন দিয়ে আমরা কী করবো? যে মানুষটা দেড় বছর অপেক্ষা করতে পারে, সে মানুষটা আরও ছয় বছর অপেক্ষা করে আপনার ভিসা নিতে পারবে। আপনি ভিসা সমস্যার সমাধান করুন, আপনার পাসপোর্ট রিটার্ন দিতে হবে না। হ্যাঁ, তারপর হচ্ছে আবারও আন্দোলন হলো, তখন আবার আমাদেরকে বললো সুই আপডেট করাতে হবে। দেখেন ভাই, সম্পূর্ণ সুই আপডেটটা একটা বাহানা। কারণ এই যে যতগুলো মানুষ ইতালি ভিসা ভুক্তভোগী রয়েছে, এদের মধ্যে কয়জন মানুষ সুই আপডেট করতে পেরেছে? ইতালি থেকে সুই আপডেট করানোটা এত সোজা না। হ্যাঁ, আর সোজা হলে এটা আমাদের কি করার সিস্টেম ছিল, এটা তাদের ম্যানুয়ালি অটো সিস্টেম হয়ে যাবে। যখন আপনার জন্য সুই আপডেটটা করানোর দরকার হয় তখন অটো সিস্টেমে সেটা হয়ে যাবে। সে ওই সকল বাহানা দিয়ে কোনো লাভ হবে না। আমাদের ভিসা হলে ভিসা দিবেন, ভিসা না হলে ভিসা রিজেক্ট করে আমাদের পাসপোর্ট আমাদেরকে বুঝিয়ে দিবেন যে আপনার ভিসা হবে না, আপনি পরেরবার আবার চেষ্টা করুন, দ্রুত সময়ের মধ্যে সমস্যার সমাধান করুন। যেখানে তিন মাসের মধ্যে ভিসা সমস্যার সমাধান করার হচ্ছে নিয়ম, সেইখানে তারা ছয় মাস নিলেও কোনো সমস্যা ছিল না। আজকে প্রায় দুই আড়াই বছর হয়ে গেছে, মানুষগুলো অপেক্ষায় রয়েছে। আপনারা দ্রুত সমস্যার সমাধান করুন, না হলে আপনি আপনি অপারগ স্বীকার করে আপনি ব্যর্থ হয়ে বাংলাদেশ থেকে বিদায় নিন, নাহলে আমরা আপনাদেরকে বিদায় নিতে বাধ্য করব। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তার যে ব্যর্থতাগুলো, তার ব্যর্থতাগুলো যদি ইতালি প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির সামনে তুলে ধরা যায়, তাহলে আশা করি তিনি বুঝবেন যে আমাদের সমস্যাগুলো কোথায় এবং ইতালির যে রাষ্ট্রদূত বর্তমানে বাংলাদেশে নিযুক্ত তার ব্যর্থতাগুলো কোন জায়গায়, কেন বাংলাদেশিরা বৈধ থুয়ে অবৈধভাবে বেশি পরিমাণে ঝুঁকে ইতালির পথে। কারণ বাংলাদেশি শ্রমিকদের ইতালি সহ ইউরোপের সব দেশেই কিন্তু ভালো সুনাম রয়েছে, তারা কর্মঠ, তারা পরিশ্রমী। তো এই শ্রমিকগুলো যেহেতু এতভাবে তারা এত রিস্ক নিয়ে ইতালিতে পৌঁছায়, তো সেই শ্রমিকগুলোকে তারা বাংলাদেশ থেকে আরও বেশি পরিমাণে নিতে চায় এবং নেওয়ার জন্য আমাদেরকে কিন্তু গত বৈঠকে বলে গেছেন যে বাংলাদেশের জন্য তারা এক্সট্রা কোঠার ব্যবস্থা করবেন। তো তা সত্ত্বেও বাংলাদেশিরা অবৈধভাবে যাচ্ছে, কারণ হচ্ছে এই যে ভিসা জটিলতা, এই ভিসা জটিলতা এবং এই যে ইতালি রাষ্ট্রদূত অ্যান্টনি আলেকসান্দর যে ব্যর্থতাগুলো, এগুলো যদি আমরা তুলে ধরি, আশা করি তিনি আমাদের বিষয়গুলো বুঝবেন এবং কেন আমরা বৈধ রেখে অবৈধ পথে বেশি পাড়ি জমিয়ে থাকি এবং বৈধ পথে আমাদের কী সমস্যাগুলো হচ্ছে সেই বিষয়গুলো বুঝে তিনি সমাধান দিবেন কিংবা ইতালি রাষ্ট্রদূতকে হয়তোবা হচ্ছে পরিবর্তন করে দিবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। আমি বিভিন্ন ইনফরমেশন আপনাদেরকে আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি এবং আমার যে মতবাদগুলো রয়েছে সেগুলো প্রকাশ করার চেষ্টা করেছি। আপনি যদি এর বাহিরে কোনো ইনফরমেশন আমাদেরকে শেয়ার করতে চান তাহলে অবশ্যই শেয়ার করবেন কমেন্টে, কিংবা আপনারা অবশ্যই শেয়ার করবেন আমাদের ফেসবুক পেজে। আপনারা আমাদের ফেসবুক পেজ Classic Zone লেখা সার্চ দিলে চলে আসবে, আপনারা সেখানে আমাদেরকে সরাসরি মেসেজ করতে পারেন, আমরা আপনাদের ইনফরমেশনগুলো দেখার চেষ্টা করব, কিংবা আমাদের ইউটিউব চ্যানেলে কমেন্ট করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।